বশিকরণ কবজ তাবিজ, বশীকরণ সহজে বশীকরণ তাবিজ, যাও যে কোনো কাউকে সহজে বশী করতে পারবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী অথবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এবং আপনার যে কাউকে আপনার বশী করতে পাগল আপনার প্রেমে বশী করে লাগতে পারবেন খুব সহজে। এবং কিভাবে স্যাম্পল আপনি মনে করেন আপনার পাশের কলিং অথবা আপনার এক অফিসে চাকরি করেন বা এক ভার্সিটি লেখাপড়া করেন বা এক কলেজে পড়েন বা একখানে চাকরি করেন বা এক জায়গায় এক ফ্লাইটে বা আশপাশে আপনার যে কোনো আপনার সামনে থাকেন, সে আপনার সাথে আন্ডারস্ট্যান্ড, এরকম আন্ডারস্ট্যান্ড সে মানে সে আপনার কাছে কোনো দিলে খায়, সে আপনি কিন্তু দিলে খায়, কিন্তু সে আপনার সাথে প্রেমে রাজি হয় না। মানে এই ধরনের কাজ বুঝতে পারছেন আপনারা এটা আজকে কোন টপিকটা নিয়ে হাজির হলাম। এই কারণে আজকে এই ধরনের টপিকটা হলো যারা নিয়ে কাজ করবেন এই সহজে খুব এই নকশাটা দিয়া, তবে অবশ্যই মেশকো জাফরান কালি দিয়া এই নকশাটা আপনারা 7টি নকশা লিখবেন। শনি অর্থাৎ মঙ্গলবারের 7টি নকশা লিখবেন। লেখার পরে আর অবশ্যই প্রেমিক প্রেমিকার নাম অবশ্যই নাম উল্লেখ করে নেবেন, দুজনের নাম, পিতামাতার নাম অবশ্যই উল্লেখ করে নেবেন। ছেলে হইলে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ে হইলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। উল্লেখযুক্ত নামগুলো লিখবেন মেশকো জাফরান কালি দিয়া, অরিজিনাল মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন। 7টি কাগজে লিখবেন, সাদা কাগজ। 7টি সাদা কাগজে লেখার পরে আপনারা করবেন কি, ওই ব্যক্তিকে একদিন একদিন করে বুঝবেন জিনিসগুলা খুব সহজে কাজটি করতে পারবেন, কোনো ইয়া থাকবে না, ইজাজত পাওয়ারফুল, এটার কোনো রোহানি শক্তি লাগতে হবে না, এটা শুধু ইজাজত পাওয়ারফুল। তবে একটা কথা, আপনারা কাজটি করবেন, 7টা নকশা লিখবেন, 7 দিনে, যে কোনো 7 দিনে ব্যবহার করতে হবে। প্রথম দিন যে কোনো শরবত অথবা পানির সাথে মিশ করে ওনাকে খাওয়াবেন। তবে সাবধান, ওই পানিটা যে চুলার মানে অথবা গ্যাসের চুলায় বা লার্কি চুলায় যে গরম দিয়ে যে আবার খাওয়াবেন তাহলে কাজ করবে না। তবে একটা জিনিস কি, গরমের কোনো জিনিসের ভিতরে দিয়ে খাওয়াইতে পারবেন, কিন্তু এই চুলার মধ্যে দিয়ে আবার আগুন দিয়ে জাল দিবেন বা গরম করবেন, এটা দিয়ে হবে না। তবে গরম জিনিসের মধ্যে দিতে পারবেন এই শরবতটা গুলিয়ে, মানে নকশাটা গুলিয়ে, বুঝতে পারছেন? ওনাকে 7 দিন খাওয়াই দেবেন, এমন করে একদিন খাওয়াবেন, ওনার চোখের দিকে তাকাবেন, আর কিছু করতে হবে না, আগের মতন কথাবার্তা দেখবেন। 7 দিন খাওয়ানোর পরে সে আপনার প্রতি উত্তেজনা হয়ে যাবে এবং পাগলের মতন আপনাকে ভালোবাসতে রাজি হবে। আপনি যা বলবেন আপনার কথা মতো শুনবে, বাধ্য হবে। তবে এইটাই, নাজায়েজভাবে কোনো কাজ করবেন না, রিকোয়েস্ট থাকলেও যারা নাজায়েজ কাজ করবেন কোনো অনুমতি নেই। যারা জায়েজভাবে কাজ করবেন 100% পাওয়ারফুল অনুমতি থাকবে। আর অনুমতি থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আর দেশ বিদেশ থেকে যারা নিয়ে কাজ করাবেন 100% গ্যারান্টি সহ দিয়ে কাজ করে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তবে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।